শমীকদা, কোনো কি খবর রয়েছে যে প্রধানমন্ত্রী এই সভাতে আসছেন, মানে এই এক লক্ষ কণ্ঠে গীতা পাঠে আসছেন, যোগ দেবেন?
দেখুন, সেই দিনকে অতিরিক্ত আজকে আপনারা জানেন যে টেট পরীক্ষাটা ওই দিনকে রাখা হয়েছে, তো আমরা এরকম অতি অবশ্যই প্রধানমন্ত্রী সেই বিষয়টা বিবেচনা করছেন, কারণ প্রধানমন্ত্রী এলে রাস্তায় তার যে কনভয় যাওয়ার এবং প্রত্যেকটা পুরো বিষয়টা দেখবার যে পুলিশের নজরদারি থেকে আরম্ভ করে রাজ্যের অনেক রকম বিষয় সেখানে প্রধানমন্ত্রীকে অ্যাটেনশন দিতেই হবে, সেটা প্রোটোকল। সেই জায়গাতে ওই দিনকে টেট পরীক্ষায় বিঘ্ন হওয়াটাই স্বাভাবিক আছে। তো তিনি সবার প্রথম দেশের নাগরিক, অতি অবশ্যই এত বড় একটা ইভেন্ট যেখানে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠবে, প্রধানমন্ত্রীর ইচ্ছে তো অতি অবশ্যই থাকবে সেখানে আসার, কিন্তু বিবেচনা তিনি সবার প্রথম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম বা তিনি সেখানে উপস্থিত আছেন সেরকম একটা ইভেন্টের নাম উঠছে বলে মানে সবার প্রতি তিনি অবিচার করতে চান না বলেই আজকে উনি সে সিদ্ধান্ত নিয়েছেন।
শ্রমিক, তাহলে আপনি কি বলছেন যে আপনি কি বলছেন যে টেট পরীক্ষার জন্যই প্রধানমন্ত্রী আহ, নিজের প্রোগ্রামটা পাল্টালেন, আসছেন নাকি শুধু টেট পরীক্ষার কারণে?
দেখুন, উনি উনি অতীব অতি অবশ্যই উনি প্রথমেই বলেন উনি দেশের প্রধান সেবক। এই খবরটিও ওনার কাছে গেছেন যে এই দিনকে এত বড় একটা ইভেন্ট মানে পরীক্ষা এখানে রাখা হয়েছে।
হুম।
তো এদিকে গীতা পাঠের যারা ওখানকার কমিটির লোক তারাও ওনাকে বিষয়টা নিয়ে আমন্ত্রণ জানিয়েছেন, উনি আসবেন, আসার অত্যন্ত ইচ্ছের সঙ্গে আগে ডেট দিয়েছেন। তারপরে এইরকম একটা ঘটনা ঘটা, তার জন্য উনি ওখানে এই সিদ্ধান্ত আপাতত তো গতকাল থেকে চলছেই। এখন দেখা যাক শেষ অবধি যারা উদ্যোক্তা তারা অতি অবশ্যই তারাও বলছে যে প্রধানমন্ত্রীর সাথে আরেকবার যোগাযোগ করার চেষ্টা করবেন। এখন কি হয় শেষ পর্যন্ত উদ্যোক্তাদের এবং প্রধানমন্ত্রীর আহ কথোপকথন আরো হয় কিনা বিষয়টির উপর অতি গম্ভীর বিষয় আছে, এটা নজর রাখার বিষয় আছে।
হুম।